গুলিস্তানের জিরো পয়েন্টে, অর্থাৎ জিরো পয়েন্টে মানুষের আনাগোনা আগের থেকে অনেকটাই কমে গিয়েছে এবং মানুষ যে পরিমাণ চলাচল করে প্রতিদিন সেই পরিমাণ মানুষ কিন্তু দেখা যাচ্ছে না। আপনাদেরকে একটু দেখাই যদি গুলিস্তানের পুরো চিত্র, পুরো সড়ক জুড়ে কিন্তু ফাঁকা কিন্তু সড়ক, সেটি দেখতে পাচ্ছেন। এবং আজকে গুলিস্তানে ফুটবল বাংলাদেশ নেপাল একটি ক্রিকেট ফুটবল ম্যাচ রয়েছে, সেটা ঘিরেও মানুষের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে গুলিস্তানের যে জিরো পয়েন্ট এলাকা রয়েছে সেই জিরো পয়েন্ট এলাকাও কিন্তু একেবারে ফাঁকা। আপনাদেরকে দেখাই, অন্য দিনে যেভাবে আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছে সেই লকডাউন কর্মসূচির কারণে মানুষের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে এবং সেজন্য মানুষ কিন্তু জন আতঙ্কের কারণে বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের এই গন্তব্যস্থলে জরুরি কাজ বা অফিস আদালতের চাকরিজীবী কর্মজীবী মানুষ ছাড়া কিন্তু কেউ বের হচ্ছে না। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করে দিন এবং সবাই কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার গুলিস্তান এলাকায়, গুলিস্তানের জিরো পয়েন্ট, অর্থাৎ এই যে জিরো পয়েন্টের যে মেইন গোল চত্বরটি, সেই গোল চত্বরে আমরা রয়েছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন যে জায়গাগুলো, অর্থাৎ বিকাল গড়িয়ে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল হয়ে গিয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত মানুষের যে আনাগোনা সেটা আগের থেকে কিছুটা বাড়েনি, কিন্তু যানবাহন স্বাভাবিকের চেয়ে কিছুটা যানবাহন কম চলাচল করছে, সেজন্য মানুষের আনাগোনাটাও আমরা খুবই কম লক্ষ্য করতে পারছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি দেখছেন সবাই শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে প্রতিদিন প্রতিনিয়ত যানজট লেগেই থাকে, সেই জায়গাটিতে কিন্তু কোনো চিরচেনা যানজট দেখা যাচ্ছে না। অর্থাৎ এই যে গুলিস্তানের চিত্র একেবারে স্বাভাবিক। গুলিস্তানের যে জিরো পয়েন্ট এলাকা সেটি কিন্তু দেখা যাচ্ছে একেবারে ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে। আমরা দেখছি যে রাজধানীতে এই আওয়ামী লীগের যে তাদের যে লকডাউন কার্যক্রম, সেই কার্যক্রমকে প্রতিহত করতে, অর্থাৎ তাদের যে নাশকতামূলক যে কার্যক্রম সেগুলো কিন্তু প্রতিহত করতে পুরো ঢাকা জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আমরা দেখেছি। এবং শুধু আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের পাশাপাশি রয়েছে র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু টহল দিয়ে গিয়েছেন। অর্থাৎ আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো একটু। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, সেই কমেন্টটি আপনার পড়ে শোনাবো, আমি সবাইকে পড়ে শোনাবো। দেখতে পাচ্ছেন পুরো এলাকা ফাঁকা। আমরা এই মুহূর্তে রয়েছি সচিবালয়, অর্থাৎ এই পাশে রয়েছে আমার পশ্চিম পাশে, অর্থাৎ ক্যামেরা দেখতে পাচ্ছেন ফ্রেমে সচিবালয়ের বড় ভবন দেখা যাচ্ছে। এমডি ইব্রাহিম লিখেছেন সেট হাই। ইব্রাহিম কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন আপনি, আপনার কমেন্ট আমি পড়ে শোনাবো ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন সচিবালয়ের ভবন দেখা যাচ্ছে, সেই সচিবালয়ে আগের যে কর্মতৎপরতা সেটিও কিন্তু নেই। অর্থাৎ আমরা অন্যান্য দিনে যে পরিমাণ মানুষের আনাগোনা বা ভিড় দেখতে পেতাম সেটা কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ বলা যায় যে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে। লকডাউনের তেমন কোনো পরিস্থিতি দেখা যায়নি, কিন্তু সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঢাকার সড়কগুলো কিন্তু একেবারে ফাঁকা ছিল, তেমন কোনো মানুষের আনাগোনা বা যানবাহনের চাপ কিন্তু দেখতে পাইনি। কিন্তু বিকাল নাগাদ কিছুটা স্বাভাবিক হতে চলছে এবং এই লকডাউনের পরিস্থিতি। এবং আপনি কোথা থেকে, যারা যারা আমাদের লাইভটি দেখছেন, আপনাদের এলাকায় লকডাউনের কি পরিস্থিতি এবং আপনারা কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো, সবাইকে জানিয়ে দেবো সর্বশেষ আপডেট। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন সচিবালয় এলাকা এবং এই পাশে হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকা এবং এই পাশে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ এবং এদিকে পুলিশের তৎপরতা আমরা দেখছি, পুলিশ রিক্সা চালকদেরকে জরিমানা করা হচ্ছে এবং সেই যে দাবি, সেই তাদের যে লকডাউন পরিস্থিতিতে কিন্তু বলা হচ্ছে একেবারে আমরা একটু দেখাই, একটি রিক্সাকে কিন্তু জরিমানা, অর্থাৎ তাদেরকে রং সাইডে যাওয়ার কারণে হয়তোবা তাকে একটি শাস্তি দেওয়া হয়েছে। এবং এই যে লকডাউনের কারণে মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, সেই কারণে মানুষ কিন্তু ঘর থেকে কিছুটা কম বের হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি গুলিস্তান এলাকায়, গুলিস্তানের জিরো পয়েন্ট এলাকায়। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোথায় থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন। এই যে আমরা রয়েছি গুলিস্তানের জিরো পয়েন্ট, একেবারে যেখানে একেবারে ঢাকার গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এই জায়গাটিতে সবসময় কিন্তু যানজট লেগেই থাকে, কিন্তু আজকের দিনে কোনো যানজট দেখা যাচ্ছে না। এবং আজকে ফুটবল ম্যাচ রয়েছে, বাংলাদেশ নেপাল একটি ফুটবল ম্যাচ রয়েছে গুলিস্তান স্টেডিয়ামে। সেজন্য যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনারা কমেন্ট করুন প্লিজ। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই, আপনাদের কমেন্টগুলো আমি একটু পড়তে চাই। কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্ট করুন, সেই কমেন্টগুলো আমি পড়ে শোনাবো, সবাইকে জানিয়ে দেবো, পড়ে পড়ে সবাইকে জানাবো। আপনারা নাম, প্রথমে নাম লিখতে পারেন, নাম লিখে তারপরে আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন সেটি কমেন্ট করুন এবং আপনাদের এলাকার লকডাউনের কি পরিস্থিতি সেটিও জানিয়ে দিন।
অর্থাৎ ধীরে ধীরে ঢাকার সড়ক যে ফাঁকা চিত্র সেটি কিন্তু পাল্টে যাচ্ছে। ঢাকার যেই আগের মতোর যে অবস্থা সেটি কিন্তু ফিরে আসছে এবং গণপরিবহনের সংখ্যাটাও ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ লকডাউনের তেমন কোনো কিছু ঘটেনি এবং আমরা দেখেছি যে লকডাউনের যে ঘটনা অন্যান্য সময়ে যেভাবে লকডাউন থাকে, গাড়ি যানবাহন চলাচল অন্যান্য সবকিছুই বন্ধ থাকে, সেটি কিন্তু দেখা যাচ্ছে না এই ঢাকা শহরে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই সামনেই যে বাংলাদেশ নেপাল ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে, অর্থাৎ গুলিস্তানের যে ক্রিকেট স্টেডিয়াম রয়েছে, আমরা দেখছি যে এই মুহূর্তে বাইতুল মোকাররম সহ বিভিন্ন মসজিদে আজান হচ্ছে এবং আজকের রাত আটটায় বাংলাদেশ ফুটবল ম্যাচ রয়েছে, বাংলাদেশ বনাম বাংলাদেশ বনাম নেপাল, নেপালের সাথে একটি ফুটবল ম্যাচ রয়েছে। সেজন্য কিন্তু প্রস্তুত হচ্ছে পুরো এই গুলিস্তান এরিয়া এবং পুলিশের আনাগোনাও আমরা দেখছি বাড়ছে, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সেটা নিয়েও তৎপর রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই, সবাইকে জানিয়ে দিতে চাই সর্বশেষ আপডেট এবং ঢাকার শহরের কি পরিস্থিতি সেটি দেখাতে চাই। দর্শক, আপনাদেরকে যেটি বলছিলাম সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন পুরো গুলিস্তান এরিয়ায় কিভাবে গাড়ি চলাচল করছে বা যানবাহন চলাচল করছে।
আজকে এলাকাটা ফাঁকা।
আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যে যেখান থেকে দেখছেন আপনারা, আমাদের নেট প্রবলেম, নেট সমস্যা।